আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাছুরের পাতলা পায়খানা, সাদা উদরাময় বা কাফ স্কাউটস নিয়ে। বাছুরের পাতলা পায়খানা হলে সর্বপ্রথম করণীয় হলো ওরাল রিহাইড্রেশন স্যালাইন থেরাপি প্রদান করতে হবে। সংক্ষেপে একে ওআরটিও বলা হয়। বাছুরের এই পাতলা পায়খানা যদি ক্রমান্বয়ে বাড়তে বাড়তে পাঁচ ছয় মাসের মানুষের বাচ্চার পায়খানার মতো হয়ে যায়, তাহলে বুঝতে হবে বাছুরের অবস্থা অবনতি হচ্ছে।
কাফ স্কাউর্স বা বাছুরের সাদা উদরাময় এর ঔষধসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করছি।
ওআরটি রেন এর ভেতর দুইটা প্যাকেট আছে, যা এক লিটার কুসুম গরম পানিতে গুলে আধা ঘন্টা আট ঘন্টায় পুরো এক লিটার মিশ্রণ খাইয়ে দিতে হবে।
পর পর করে।
আট ঘন্টার পরে এই মিশ্রণ কখনো খাওয়ানো যাবে না। যতক্ষণ পাতলা পায়খানা থাকবে ততক্ষণ এই মিশ্রণটি খাওয়াতে হবে। যদি খুব বেশি পরিমাণে পাতলা পায়খানা হতে থাকে তাহলে বাছুরকে অবশ্যই শিরায় স্যালাইন দিতে হতে পারে। পশুর শরীরের তাপমাত্রা যদি আটানব্বই ডিগ্রি ফারেনহাইটের কম থাকে বা ক্রমান্বয়ে কমতে থাকে, তাহলে তাকে ওই স্যালাইনের সাথে রেনামক্স পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট একটি করে দিনে তিনবার খাইয়ে দিতে হবে, যতদিন পাতলা পায়খানা চলতে থাকবে ততদিন। এরপরও যদি না কমে এবং যদি পায়খানার সঙ্গে টাটকা রক্ত আসতে থাকে তাহলে সেটি কক্সিডিওসিস হিসাবে ধরা যেতে পারে। রক্ত মিশ্রিত পায়খানা করতে থাকলে এটি ইকোলাই ইনফেকশন হতে পারে। এর চিকিৎসা হলো রেনামক্স এবং ডায়াডিন। কক্সিডিওসিসের কিছু ওষুধ আছে, যেমন ডায়াডিন, এটা খুব ভালো কাজ করে। প্রতি দশ কেজি ওজনের জন্য দুই মিলি, কিন্তু প্রথম প্রথমে প্রতি দশ কেজি ওজনের জন্য চার মিলি দিতে হবে। যে কোনো সালফার গ্রুপের ড্রাগ, বিশেষ করে ইনজেকশন, প্রথম ডোজ সাধারণ ডোজের দ্বিগুণ হিসাবে প্রয়োগ করতে হয়, পরবর্তীতে সাধারণভাবে প্রয়োগ করতে হবে। মনে রাখতে হবে, কক্সিডিওসিস এর চিকিৎসা চলাকালে স্যালাইন ও ওআরটি বন্ধ করা যাবে না। বাছুরকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। শুধু চিকিৎসার সময় না, সবসময় বাছুরকে আলাদা কিছু যত্ন বেশি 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 নিতে হবে। বাছুর বাঁচলে খামার বাঁচবে। আপনার বাছুর যেন সুস্থ থাকে তার জন্য সময় মতো সচেতন হন। ধন্যবাদ।